ফিরে এলাম বিরতির পর, আসছি পরের খবরে। আজ ফলহারিণী অমাবস্যা। এই অমাবস্যায় সেজে উঠেছে একেবারে তারাপীঠ মন্দির প্রাঙ্গণ। একেবারে ভক্তদের ভিড় সকাল থেকেই লক্ষ্য করা যাচ্ছে। ফলহারিণী অমাবস্যায় সেজে উঠেছে একেবারে তারাপীঠ মন্দির চত্বর। প্রতি বছরের ন্যায় এবছরেও ফলহারিণী অমাবস্যা উদযাপিত হচ্ছে একেবারে তারাপীঠ মন্দিরে। ফলহারিণী অমাবস্যায় সেজে উঠেছে তারাপীঠ। সকাল থেকেই ভক্তদের ভিড়, ভক্তদের ঢল মন্দির প্রাঙ্গণে, একেবারে সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। আজ ফলহারিণী অমাবস্যায় সেজে উঠেছে একেবারে তারাপীঠ মন্দির চত্বর। সকাল থেকেই ভক্তদের আনাগোনা, একেবারে ভক্তদের ঢল যাকে বলে, আপনারা সেই ছবি একেবারে দেখতে পাচ্ছেন। ভক্তদের ভিড় এই মেঘলা আকাশেও কিন্তু, তারাপীঠের এই মেঘলা আকাশেও কিন্তু ভক্তদের ঢল, ভক্তদের ভিড় কিন্তু একেবারে চোখে পড়ার মতো। প্রতি বছরের মতো বছরেও ফলহারিণী অমাবস্যায় সেজে উঠেছে একেবারে তারাপীঠ মায়ের মন্দির।
জয় মা তারা কি। চন্দন নৈবেদ্যং।